পেয়ারে হাজির, আমরা সবাই মনোযোগ সহকারে এই হাদিসটি শ্রবণ করি। সেই হাদিসটি হলো যে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর বান্দাদের নামাজ যদি পরিশুদ্ধ হয়ে যায়, কাল কঠিন বিভীষিকাময় হাসরের ময়দানে বান্দা যখন নামাজের হিসাব নিকাশে আল্লাহর কাছে জবাবদিহি সুন্দরভাবে করতে পারবে, যখন দেখা যাবে বান্দা নামাজ নিয়ে কোনো গরিমিশি নাই, নামাজের জন্য বান্দা আল্লাহর কাছে দরবান্দি নাই। হাদিসে মুবারকের মধ্যে এসেছে, না বান্দার নামাজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, হাসরের ময়দানে যদি বান্দার হিসাব নিকাশের মধ্যে নামাজের সবগুলো যদি যথাযথভাবে আল্লাহ পেয়ে যান, তাহলে বান্দা পরবর্তী সমস্ত ঘাটগুলো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সহজ করে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, লক্ষ্য করুন, আল্লাহর হাবিব বলেন, বান্দার নামাজ যদি যথাযথভাবে শুদ্ধ করে আদায় করতে পারে, তার ফজিলত কেমন, তার ফায়দা কেমন? আল্লাহর হাবিব প্যার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামাজে হিসাব প্রদান করবে। হাদিসে মুবারকের মধ্যে এসেছে, ফাইন সালাহতু ফাসালাহা লাহু সাইরু আমালিহি। আল্লাহর হাবিব বলেন, যদি নামাজ ঠিক হয়ে যায় তবে বান্দার সমস্ত আমলগুলো যেন সঠিকভাবে আল্লাহর কাছে বিবেচিত হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। হাদিসের মধ্যে বলা হচ্ছে, যদি দেখা যায় বান্দার নামাজগুলো বিনষ্ট হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে বান্দার সমস্ত আমলগুলাই বিনষ্টভাবে বিবেচিত হয়ে যাবে।